আরামবাগ কলকাতা রাজ্য সড়কে বইছে স্রোত, দোকানে জল ঢুকে ক্ষতির মুখে ব্যবসায়ীরা, ভোগান্তিতে বহু মানুষ। আরামবাগ মহকুমার বন্যা পরিস্থিতি দিন দিন আরও জটিল আকার নিচ্ছে। টানা বৃষ্টির সঙ্গে ডিভিসির জল ছাড়াও পরিস্থিতি বিপর্যস্ত করে তুলেছে হুগলির বিস্তীর্ণ অঞ্চলকে। আরামবাগ থেকে কলকাতা যাওয়ার রাজ্য সড়ক জুড়ে বইছে স্রোতের মতো জল। এই রাস্তা দিয়ে প্রতিদিন যাতায়াতকারী বহু মানুষ এখন জীবন ঝুঁকি নিয়ে রাস্তা পার হচ্ছেন। জলের উচ্চতা আরও বাড়লে যে কোনো মুহূর্তে সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যেতে পারে যান চলাচল, এমনই আশঙ্কা করছেন স্থানীয়রা। ইতিমধ্যে আরামবাগের চারটি বড় অঞ্চল সম্পূর্ণভাবে জলের নিচে চলে গেছে। একতলা কাঁচা ও পাকা ঘরবাড়ি জলমগ্ন হয়ে পড়েছে। মায়াপুর সহ একাধিক গ্রামে দোকানগুলোর ভিতরে ঢুকে পড়ছে জল। ব্যবসায়ীদের ক্ষতির মুখে পড়তে হচ্ছে। জল ঢোকার আগেই দোকানের মালপত্র সরাতে হিমশিম খাচ্ছেন ব্যবসায়ীরা। কোথাও কোথাও তড়িঘড়ি পণ্য সরানোর কাজ চলছে। মুন্ডেশ্বরী নদীর জল খালপথে ঢুকে মায়াপুরের রাজ্য সড়কে ধরে ধেয়ে আসছে। সেই জলেই প্লাবিত হচ্ছে একাধিক নিচু গ্রাম। স্থানীয়দের আশঙ্কা, ডিভিসি যদি আরও জল ছাড়ে তাহলে পরিস্থিতি ভয়াবহ রূপ নিতে পারে। প্রশাসনের তরফে এখনও পর্যন্ত কার্যকরী কোনো দীর্ঘমেয়াদী ব্যবস্থা চোখে পড়েনি বলে অভিযোগ তুলেছেন বাসিন্দারা।
পুলিশ অবস্থা বললে বুঝতে হবে, গাড়ি নিয়ে চলতে পারছি না, বুঝতে পারছো?
হুম,
এই অবস্থা দেখো না, গাছটা না গাড়ি ভেঙে যাওয়ার খাপ মাছ।
রাস্তার উপর দিয়ে জল যাচ্ছে।
হ্যাঁ, রাস্তার ওপর দিয়ে জল যাচ্ছে। এই অবস্থা, এবার জল বাড়ছে, আর মনে হয় কালকে চলা যাবে না।
এ বন্যার আশঙ্কা করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বন্যার আশঙ্কা হবে।
রাস্তা গাড়ি নিয়ে যাওয়া যাচ্ছে রাস্তা দিয়ে?
ওই তো খুব সাবধানে যেতে হচ্ছে, এরপর বিকেলবেলা নাও যেতে পারে। এখন তো বাড়তে লেগেছে জল, কিছু করার।
জল বাড়ছে,
হ্যাঁ।
বৃষ্টির জলেই যদি মার্কেট এরকম ডুবে যায়, বন্যা তো হলে তো আরও ক্ষয়ক্ষতি হয়ে যাবে। এখন তো রাস্তাঘাট এমনি ডুবে গেছে, মেন রাস্তাও ডুবে গেছে। আমাদের নিচে যাদের দোকান ছিল তাদের সব উপরে উঠেছে, ঠিক আছে। এরপর যদি বৃষ্টিতে এই বন্যার যদি আরও জল বাড়ে তাহলে তো ক্ষয়ক্ষতি আরও বেশি আশঙ্কা করা যাচ্ছে।
নিচের মার্কেটটা টোটাল ডুবে গেছে,
নিচের মার্কেট টোটাল ডুবে আছে, সব সবাই ওপরেতে আছে।
ক্ষয়ক্ষতি কিছু হয়েছে?
হ্যাঁ, ক্ষয়ক্ষতি তো কিছু হয়েছেই, মুদিখানা টুদিখানা যেগুলো ছিল সেগুলো তো কিছু কেমন ক্ষয়ক্ষতি হয়েছে।
বাইকের গ্যারেজ ছিল,
হ্যাঁ, বাইকের গ্যারেজ ছিল, তাদেরও তো সব ওপরে উঠে আছে। বাইকের গ্যারেজ এখন কিছু নেই, সবাই ওপরে।
এটা কোন জায়গায় মার্কেটটা?
এটা গায়ত্রী মার্কেট, মায়াপুর পানপিট।
বন্যার আশঙ্কা করছেন?
বন্যা তো এরপর যদি জল বাড়ে বা জল ছাড়ে তাহলে তো বন্যা তো অবশ্যই হবে। বন্যা হলে আরও বেশি ক্ষতি হয়ে যাবে।
ব্যবসা কি এখন তাহলে অনেকটাই তো
রাস্তাঘাট যদি ডুবে যায় লোকজন আসবে কী করে? ব্যবসাঘাট তো ডামাডোল চলবেই, চলছেই বন্ধ।
মার্কেট তো ডুবছেই, আর কি করার আছে? কিছু করার তো নেই এখানে তো।
বন্যার আশঙ্কা করছেন? এটা এটা তো বৃষ্টির জলে,
হবে বৃষ্টির জল, বৃষ্টির জল ছাড়া আর কি।
তো এরপরে যদি বন্যা হয় তাহলে তো আরও পরিস্থিতি খারাপ হবে।
খারাপ তো হবেই, কিছু করার নেই।
এটা কোন জায়গা?
এটা মায়াপুর পানপিট।
রাস্তার ওপরে জলের ওপরে এক হাঁটু এক কোমর জল, আমরা যাতায়াতের অসুবিধা হচ্ছে। এরপর বন্যা হলে কী হবে আর কী অবস্থা পরিস্থিতি হয়ে দাঁড়াবে।
আশঙ্কার মধ্যে আছেন?
হ্যাঁ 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 এটা হচ্ছে হরিণখোলা, মায়াপুর মায়াপুর।
এটা কোন জায়গা? মায়াপুর। রাজ্য সড়কের ওপর দিয়ে জল বইছে।
হ্যাঁ, বইছে, জল বইছে, আবার বন্যা হবে বলছে, কী হবে এখন পরিস্থিতিটা দেখা যাবে।
আশঙ্কার মধ্যে আছেন?
হ্যাঁ।
ক্ষতি হতে পারে?
হতে পারে, ক্ষতি হতে হচ্ছে, হতে পারে মানে হচ্ছে তো।
রাস্তা তো সারা নেই, বাকি রাস্তাটা হয়ে গেছে কমপ্লিট। এখান থেকে মুচানা বলরামপুর পর্যন্ত প্রায় রাস্তার অবস্থা খুবই খারাপ। অ্যাক্সিডেন্ট কয়েকদিন আগে হয়েছে, আবার হতে পারে। তার মধ্যে আবার জল বাড়ছে।
বন্যার আশঙ্কা করছেন?
বন্যার আশঙ্কা তো অবশ্যই আছে। আবার এখনও তো ডিভিসি আরও যদি জল ছাড়ে তাহলে আরও বেড়ে যাবে। তো বৃষ্টির জলেই এই অবস্থা।
এটা একটা গুরুত্বপূর্ণ রাস্তা, রাজ্য সড়ক।
হ্যাঁ।
তার উপর দিয়ে জল বইছে, তার উপর দিয়ে জল বইছে, তাহলে কি আশঙ্কা?
হ্যাঁ, জল তো এর আগের বছরও হয়েছে, এবছরও ভালোই জল হয়েছে।
আশঙ্কার মধ্যে আছেন?
হ্যাঁ, এই এক হাঁটু জল রাস্তার ওপর।
রাস্তার উপরে?
হ্যাঁ।
এটা তো একটা গুরুত্বপূর্ণ রাস্তা।
হ্যাঁ, এ তো মেন রুট।
Main road.
হ্যাঁ।
এর
সব বাসই তো যাচ্ছে এই এই রুট দিয়ে, আরামবাগ ফারামবাগ সব।
তবে বন্যা হতে পারে বলে আশা।
হ্যাঁ, জল তো ছেড়েছে।
কোন জায়গা এটা? একদম কোন জায়গা?
এটা মায়াপুর।
মায়াপুর।
হ্যাঁ।
হ্যাঁ, আবার কি তাতে রাস্তাঘাট না বাগালে কিছু করা যাবে না।
এটা তো এটা রাজ্য সড়ক, মেন এর উপর দিয়ে জল বইছে।
মেন রাস্তা এটা। হ্যাঁ, মায়াপুর এটাই। মায়াপুর বাস স্ট্যান্ডের উপর দিয়ে জল বইছে, পাড়ার ভিতরে আছে জল, ওই দিকটা বেশি আছে।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।